তো দেখতে দেখতে চলে আসলাম আমরা অন্নপ্রাশন বাড়ি। এই যে দেখো ছোট্ট পাপা এটে আর ভাই, মুই এটে বসি আছি। তো দেখো রেডি হয়ে চলে যাচ্ছং মুই। তো মুই কিন্তু বাড়ি থেকে রেডি হয়ে যাচ্ছং, বা মানে এই বাড়ি আসি আরও শাড়িটা চেঞ্জ করছং। এদি দেখো, তোমার দাদা ভাই আর ওই যে বিশ্বদা আর পাপা। দেখো পাপা ওর বাবা ফোনত কথা কওয়াচ্ছে, পাপা কত সুন্দর করে দেখি দিচ্ছে। তো ঘরত মাত্রই আসলাম, আসি আমরা অল্প রেস্ট নেওয়া হচ্ছে। আর তাছাড়া সেই গরম না, তার জন্য ঘরত আর কি ফ্যানের হাওয়া খাওয়াচ্ছি। এদি দেখো আমরা যার অন্নপ্রাশন বাড়ি যাচ্ছি, এই সেই ব্যক্তি, এই দেখো পাপা, বড় পাপা ঘুম দিয়ে দিছে। তো অন্নপ্রাশন হইতে হইতে ক্লান্ত হয়ে গেছে, আর যে গরম ক্লান্ত হওয়ারই কথা। দেখো পাপা ঘুম দিয়ে দিছে। আর এদি বৌদি রেডি হওয়া হচ্ছে, মানে সবাই রেডি হওয়া হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো এদি জল মানে নিয়ে চলে যাচ্ছে জলবড়ি। আর এদি সবাই মাইকের সামনে সবাই সেই নাচানাচি করে দিচ্ছে। আর আমরা কিন্তু এই যে মাত্র জল নিয়ে আসিল আর কি। আর সবাই সেই আনন্দ, পুরো দমে আনন্দ করে দিচ্ছে, নাচানাচি মস্তি, মানে ভালোই আর কি জমি গেছে পুরা। তো যাই হোক, এই ছিল অন্নপ্রাশন, মানে অন্নপ্রাশন অনেক ভিডিও আছে, কিন্তু সেই ভিডিওগুলো শর্ট শর্ট করেই মানে শুট করা হয়েছে। তো যাই হোক, ওগুলো কিছুটা তোমার সাথে শেয়ার করলাম, আর শেয়ার করা হয় নাই। তো যাই হোক, দেখো জিলিপি খাওয়া হচ্ছে বৌদি আর মুই এলা বসিয়ে। তো এই যে বৌদি তো জিলিপি খাবে কওয়া হচ্ছে, তো বৌদি তো মানে বড় পাপা কোলাত নিয়ে আসে, তো খাওয়ার পাওয়া হচ্ছে না, তার জন্য মেয়েকে খাওয়াই দেওয়া হচ্ছে বৌদি। তো জিলিপি বলতে জিলিপি সব দেওয়া হচ্ছে তো, মানে অন্নপ্রাশন বাড়ি, তো এর থেকেই সবার আর কি নেওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে। তো গরম গরম জিলিপি খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, দারুণ টেস্ট। আর জিলিপি খাওয়ার তো মুই তো ভালোবাসো, আর মোক তো সেই লাগে যাচ্ছে। তো আমরা যাই হোক বসি জিলিপি খাওয়া দিচ্ছি। আর এটা দেখো সবাই এলা দান দেওয়া হচ্ছে। আর এই ছিল অন্নপ্রাশন বাড়ির ভিডিও। আরো শর্ট শর্ট কিছু ছিল, ওগুলো শেয়ার করা হয় নাই। তো যাই হোক, একবারে চলে এসলাম এক লাফ দিয়ে পরের দিন। তো হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন। মুই মোটামুটি আসুং ভালো। তো যাই হোক, চলো কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমার সবাইকে আর একবার ওয়েলকাম। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এর থেকে শুরু করলাম। তো তোমরা দেখে হচ্ছে Rajbangshi Jhumpa vlogs। তো দেখো সকাল সকাল উঠি খড়ি কাটলুম, খড়ি কাটি লাগি গেছুম। আর এই যে দেখো তোমার দাদা ভাই কিন্তু এলে মোর মানে খড়িগুলো চিরি ধরছে কুড়েল দিয়ে, আর মুই কাটি ধরছুম দাও দিয়ে এলে। আর জমিটা সাফ সাফাই করির লাগে, কারণ সামনে আর কি অনুষ্ঠান আছে বাড়িত দুই দুইটা। তো যাই হোক, তো মুই এনা ট্রাই করি ধরছুম, দেখো কুড়েল দিয়ে চিরির পাং নাকি। কোনোদিন কিন্তু কুড়েল দিয়ে এমন করে চিরং নাই, আজকে ফার্স্ট টাইম এগুলো চিরলুম। চিরলুম বলতে একটা আর কি ফালা করছুম। তো যাই হোক, তারপরে দেখো টুকি চলে যাচ্ছে, টুকির সাথে ক্যামেরার সামনে চলে আসলাম আমরা দুইজনে, ঢঙ্গি দুই ঢঙ্গি। তো যাই হোক, তারপরে দেখো মা সেন্টার যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, একদমই খাওয়া দাওয়া কমপ্লিট। মুই কিন্তু এলাং সকালের খাওয়া খাং নাই, আর মার কিন্তু দিয়ে সকালের খাওয়া হয়ে গেছে।
আর তোমার দাদাভাইয়ের কিন্তু সকালের খাওয়া হয়ে গেছে। তো দেখো, তোমার দাদাভাই গাড়ি বের করে দিচ্ছে আর মাকে দিয়ে আসবে আর কি। তো যাই হোক, তারপরে দেখো কালকে এসে বাড়ি থেকে আসছং আর কি, অন্নপ্রাশন বাড়ি থেকে আসার সময় বাড়ি ঢুকছং। তো বড়দি আম নিয়ে যাচ্ছে অনেকগুলা। তো তারপরে দেখো আম নিয়ে আসছং মুইও। তো এতগুলো আম তো আমরা খাওয়ার পামো না, তার জন্য কিছুটা আম এই যে টুকি ঘরক দিয়ে যাচ্ছ বড় মা ঘর বাড়িত। তার মানে আমরা সবাই খাওয়ার পাবে, এলা ফাঁক হয়ে নষ্ট করে তো লাভ নাই আর কি। আমগুলো ছিল পাকা, তো এই কয়টা আম দিয়ে আসো বড় মা ঘর বাড়িত। তারপরে অনেক গরম পড়াতে, মানে সেই প্রচুর গরম পড়াতে তোমার দাদাভাই যে চুলগুলো বড় বড় হয়ে গেছে, চুলগুলো মানে কি এদিকে এদিকে লাগে না, মানে চুলকায় আর কি, চিটচিট করে সাইডত লাগে যায়।
দেখো। তোমার দাদাভাই কওয়া হচ্ছে যে চুলটা যেন বান্ধি দাং পিছনত, তো মুই বান্ধি দিলে এলা কি ভালো হবে, তার জন্য আর কি বান্ধি দেওয়া হচ্ছে। দেখো সবগুলো চুল কিন্তু আসবে না, চুলগুলো কিন্তু অনেকটা লম্বা হয়েছে, তার মধ্যে চুলগুলো কোকড়ানো না, তো বোঝা যায় না। তো 1 বছর থেকে তোমার দাদাভাই চুল কাটে না আর কি, চুল কাটা যায় না 1 বছর থেকে। তো কয়েকদিন পরে বাবার বাৎসরিক আসি গেছে, তারপরে আর কি চুল কাটা যাবে। আর এই দেখো দুপুরে রান্না বসে দিছং আর কি, এখন বাবান সোনা ঘুম পাড়ালাম, ঘুম থেকে উঠি গেল, তারপরে আর স্নান করে দিলুম, তারপরে আবার দুপুরে রান্না বসে দিছং। তো দেখো মশলা করি নেওয়া হচ্ছে, রান্না মোর প্রায় আর হয়ে গেছে। তো যে গরম টপটপে রান্ধির পাইলে আর কি বাসং, না রাঁধলে তো উপায় নাই, তো রান্ধাই খাবে, তো রান্ধির পাইলে বাসং টপটপে মশলাটা করে নেওয়া হচ্ছে। আজকে অল্প মশলা তো, তার জন্য আর মিক্সিত করিম না, শিলপাটাতে করে নেওয়া হচ্ছে। অল্প মানে বেশি থাকলে আর কি মিক্সিত করং, তো অল্প স্বল্প থাকলে আর কি মুই শিলপাটাতে বাটি নাও, শিলপাটাতে বাটতে আর কি ভালোই লাগে সময় থাকলে, সময় না থাকলে বাবান সোনা কান্নাকাটি করলে তখন তো আর হয় না। তো তারপরে দেখো এই যে গরমত মুই রান্না বাড়া করে দিচ্ছি, খাওয়া তো খাবে, আর যেমন তেমন তরকারি বানালে খাওয়ারও মন চায় না, তার জন্য আর কি মন মতো তরকারি বানালে গরম হোক যাই হোক রান্না করি 1-1.5 ঘন্টা রেস্ট নিয়ে তারপরে খাবেন, আরামসে হয়ে যাবে। সাথে সাথে কিন্তু খাবেন না, সাথে সাথে রান্না করি সাথে সাথে কিন্তু একদমই খাওয়াই যাবে না, যে গরম পড়ছে কওয়ার মতোই না। তো দেখো রান্না মানে প্রায় মোর হয়ে গেছে, এলা সবজি রাঁধি ধরছ, আর আগে দুইটা তরকারি কিন্তু হয়ে গেছে। তো এত গরমত রান্ধাই খাবে, শ্বশুর বাড়ি বলে কথা, বাপের বাড়ি হলে তাও 2 দিন বসে খাওয়া যায় না রান্ধি, কিন্তু শ্বশুর বাড়ি সেটা তো উপায় নাই। তো তারপরে দেখো রান্না বাড়া আমার হয়ে গেছে। এদি দেখো আমি জামাগুলো নিয়ে যাওয়ার আসলাম, তো জামাগুলো সকালে শুকিয়ে দিছ, তো এলা তুলি দিচ্ছ আর কি। মানে বিকেল হয়ে গেলে না অনেকগুলো পিঁপড়ি আসবে, এই যে এই সুপারি গাছত লাগা আছে তো টাটটা মানে বান্ধা আছে, সুপারি গাছ দিয়ে পিঁপড়ে ওঠে, তো বিকেলের আগতে জামাগুলো তুলি লাগে। তো হালকা পাতলা রোদ এসে এলা, তাতে আমি জামাগুলো তুলি নেওয়া হচ্ছে। আর এলি কিন্তু তোমার দাদাভাই এলাও আসে নাই, তোমার দাদাভাই আসলে পরে দুজনে একসাথে খামো। আর বাবান সোনা মানে এলা দুদিন কয়েকদিন থেকে না যা গরম দিছে, এই ঘুমায় এই উঠে যায়, কখন ঘুমাবে কখন উঠবে কোনো ঠিক ঠিকানা নাই। তো যাই হোক তোমার দাদাভাই আসলে পরে দুজনে একসাথে খায় নেবো। তারপরে তোমার দাদাভাই আসলে এখানে রেস্ট নিলে, তারপরে স্নান করলে, তারপরে দেখো তোমার দাদাভাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, এই যে দেখো থালাটা আছে, খাওয়া হয়ে গেছে। এলা মুই খাওয়া যাচ্ছ, খাওয়ার বলছিলাম কিন্তু দুইজন একসাথেই, তো মোরও প্রায় আর খাওয়া হয়ে গেছে, দুজনে একসাথে খাওয়া যাচ্ছি। আর মা একদম আমরা এই ঘরেতে খাওয়া যাচ্ছি আর কি, মাও ওই ঘরত খাওয়া ধরছে, কিন্তু ফ্যানের নিচে আর কি, যা গরম পড়ছে ফ্যান ছাড়া কিন্তু খাওয়াই যাবে না। তো আমার ওদিকে সেই গরম পড়ছে, আর তোমার ওদিকে কার কার ওদিকে এত গরম পড়ছে, তোমরা কেমন করি মানে মুই জানো না, মোর কিন্তু খাইতে বিশাল গরম লাগে ভাই, খাইতে রান্ধিতে যেমন গরম লাগে না, তার থেকে ডাবল গরম লাগে খাইতে। তো ফ্যান হাওয়া ছাড়া আমি খাওয়ারে পাং না। তারপর দেখো খায়া দায়া আমরা অল্প রেস্ট নিয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি, মানে বেরিয়ে পড়ছি মা বেটায়। অল্প রাস্তাত বেড়ামো, তারপরে দুধ আনির যামো। ওই যে ওই কাকিমা ঘর বাড়ি থেকে দুধ নিয়ে আসি। তো যাই হোক, একটা কাকি শাশুড়ি বাড়ি থেকে দুধ নিয়ে আসি, তো দুধ আনি যামো মায় বেটায়। তো রেডি হয়ে গেছি, তো অল্প রাস্তাত হাঁটাহাঁটি করমো। এই যে দেখো একদম রেডি, আমরা বেরিয়ে পড়মো। আর তোমার দাদা ভাই যাবে এক জায়গাত, তো তোমার দাদা ভাইও হাত মুখ ধোয়া হচ্ছে, অল্প ঘুমাইছিল। তো এলা কিন্তু 5:30 বাজে নাই, 5টা বেশি হয়েছে আর কি। তো তারপরে দেখো বিকেলের আড্ডা আমার জমি উঠছে।
কালি রোদের বাবা ছিল তো আজি ওই গরমটা না কমে না। কিন্তু আজি ফটো না তুলিতে।
মুখখান যে কয় পাকে ঘুরি ধরছে। বিকেল হলেই কিন্তু আমরা শাশুড়ি বৌমা যা যা আছে পাড়ার এই বাড়ি ওই বাড়ি সবাই মিলে একসাথে বসি থাকি আর আড্ডা মারি, সেই আড্ডা মারি, সেই গল্প করি। মানে যার যার কার কার কাছে কী কী গল্প আছে সব আর কি জমি যায় পুরো বিকেলটা। আর এমন করি গল্প করতে করতে আমার সন্ধ্যা হয়ে যায়, তারপরে সন্ধ্যার সময় বাড়ি যাই। সময় থাকলে আমরা সন্ধ্যার সময়ও মানে যে যায় যায় ফাঁকা থাকে কি যে যার বাড়ি যায় গল্প বসে দেই, গল্পর আড্ডা। তো যাই হোক বন্ধুগুলো, আজকের ভিডিওটা মোর এই পর্যন্ত। মোর ভিডিওটা তোমার কেমন লাগলে অবশ্যই কমেন্টত কন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা হচ্ছে পরের ভিডিও। তোমরা যারা যারা নতুন অবশ্যই যায়া মোর চ্যানেলটা দেখো যে সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও। এতটুকু সময় সবাই সুস্থ থাকেন, আর যা গরম পড়ছে সবাই কিন্তু এখানে সাবধানে থাকেন। দেখা হওয়া হচ্ছে পরের ভিডিওত। আর দেখো আমার কিন্তু গল্প শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো চলো, টাটা।